সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বিষয়টি কুকুর মিলনের সময় আটকে যায় কেন? ভাদ্র বা কার্তিক মাসের কুকুর বলে একটা গালি বাংলায় চালু আছে। ভাদ্র বা কার্তিক মাসে রাস্তাঘাট, বাড়ির উঠানে, অফিস আদালত, প্রতিষ্ঠানে সবার চোখে যে চিত্রটা পড়ে তা হলো সঙ্গমরত অবস্থায় আটকে পড়া কুকুর। সবার মাথায় এই প্রশ্নটি পোকার মতো কিলবিল করে, কুকুর মিলনের সময় আটকে যায় কেন? আজ এ সম্পর্কে বিস্তারিত। কুকুরের প্রজনন অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদের থেকে কিছুটা ব্যতিক্রম। এদের পুংলিঙ্গ একটি চামড়ার আবরণে আবৃত থাকে। উত্তেজিত অবস্থায় লিঙ্গ চামড়ার আবরণ থেকে বের হয়ে আসে। পুংলিঙ্গের তলদেশ বরাবর লম্বা ও সরু একটি হাড় থাকে। এই হাড়কে বলে বেকুলাম বা পেনাইল বোন। আবার পুংলিঙ্গের সামনের দিকে তলদেশ বরাবর মাংসপেশি নির্মিত এক ধরনের বিশেষ গ্রন্থি থাকে। এই গ্রন্থিকে বলে বালবাস গ্ল্যান্ডিস বা পেনাইল বাল্ব। এই বালবাস গ্ল্যান্ডিসের কারণে কুকুর মিলনের সময় আটকে যায়। এ ধরনের হাড় ও বালবাস গ্ল্যান্ডিস আর কোনো স্তন্যপায়ী প্রাণীতে দেখা যায় না। কুকুরের মিলন তিন ধাপে শেষ হয়। প্রথম ধাপে পুরুষ কুকুরের লিঙ্গ হতে এক ধরনের পিচ্ছিল তরল বের হয়। এই পিচ্ছিল তরল পুংলিঙ্গকে স্ত্রী কুকুরের প্রজনন অঙ্গে প্রবেশ করতে সাহায্য করে। এই তরলে কোনো শুক্রাণু থাকে না। প্রায় 30 সেকেন্ডের মধ্যেই এই ধাপ শেষ হয়। তৃতীয় ধাপে 2 মিনিট স্থায়ী হয়। এ সময় পুরুষ কুকুরের লিঙ্গ হতে প্রায় 1 ঘন মিলি শুক্রাণু সমৃদ্ধ বীর্যরস বের হয়। এই ধাপের শেষের দিকে বালবাস গ্ল্যান্ডিস গ্রন্থির পরিবর্তন শুরু হয়। তৃতীয় ধাপে বালবাস গ্ল্যান্ডিস গ্রন্থি বড় হতে থাকে, ফলে কুকুরের পুংলিঙ্গ স্ত্রী কুকুরের যৌনিতে আটকে যায়। এ অবস্থায় পুরুষ কুকুর ইচ্ছা করলেও আর পুংলিঙ্গকে যৌনি হতে বের করতে পারে না। এই অবস্থাকে বলে নটিং গিট বা কপুলেশন টাই, মিলন টাই, বাংলায় বলা হয় জোড়া লাগা অবস্থা। এবার পুরুষ কুকুর তার পেছনের পা ঘুরিয়ে স্ত্রী কুকুরের পেছন বরাবর অবস্থান নেয়। এই জোড়া লাগা অবস্থা সর্বোচ্চ 45 মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। জোড়া লাগা অবস্থায় পুরুষ কুকুর দ্বিতীয়বার শুক্রাণু ত্যাগ করে। শুক্রাণু ত্যাগ না করা পর্যন্ত এই জোড়া লাগা অবস্থা শেষ হয় না। পুরুষ কুকুর শুক্রাণু ত্যাগ করার পর বালবাস গ্ল্যান্ডিস স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং লিঙ্গ বের হয়ে আসে। ধন্যবাদ।